তুমি এই ভিডিওটা কখন দেখছো জানি না, দুই হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে নাকি দুই হাজার ছাব্বিশ চলে এসেছে। নতুন বছর আসে, এটা স্বাভাবিক, কিন্তু বন্ধু, ক্যালেন্ডার বদলায়, তুমি বদলাওনি। গত বছরটা কেমন কেটেছে তোমার? হয়তো সংগ্রাম করেছ, হয়তো হতাশ হয়েছ, কিন্তু বিশ্বাস করো, সামনে যে ছটা মাস আসছে, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার জীবন চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি তুমি আজ থেকেই একটা শপথ না করো। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, ছয় মাস, মাত্র ছয়টা মাসের জন্য উধাও হয়ে যাও। যে লক্ষ্য তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও, সেটা মাত্র ছয় মাসে অর্জন করবে। তোমার মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? আজকের তারিখটা নোট করে নাও। আর ভিডিওতে ডুবে যাওয়ার আগে যা কিছু অতিরিক্ত করছো তা বন্ধ করে দাও। এক, নিজেকে বিচ্ছিন্ন করো। ছ মাসের জন্য গায়েব হও। সামনে ছয় মাস তোমার দুনিয়া থেকে বন্ধুবান্ধবদের ভুলে যাও। বিশ্বাস করো, কেউ তোমাকে ছেড়ে কোথাও যাবে না। ছয় মাসের জন্য দরজা বন্ধ করে দাও, ডিস্ট্রাকশন থেকে দূরে চলে যাও। ছয় মাস তোমাকে সবার থেকে উধাও হয়ে যেতে হবে। নিজেকে আইসোলেট করে ফেলো, ঠিক যেমন কোভিডের সময় মানুষ আইসোলেশনে যেত, যেখানে থাকবে শুধু তুমি, তোমার মন, তোমার শরীর আর তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবন। ভাবছ ছয় মাস অনেক বেশি? বন্ধু, এটা তোমার নিজের জীবন আর স্বপ্নের জন্য করছো। এই ছয় মাসে যেই আসুক, যত টাকার লোভ দেখাক, মনে করবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের স্বার্থের জন্য তোমাকে ডাকছে। বিশ্বাস করো, তুমি না গেলে তাদের কিচ্ছু যায় আসে না। এই ছয় মাস তুমি যত মানুষের সাথে থাকবে ততই নষ্ট হবে। সব আনন্দের গ্রুপ থেকে লেফট হয়ে যাও, ফালতু মানুষ এড়িয়ে চলো, যারা টাইম ওয়েস্ট করে তাদের জীবন থেকে ব্লক করে দাও। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বেরিয়ে আসো। তোমার কাজ জরুরি এটা বলে চ্যাটিং শেষ করো। ছয় মাস সেলফিশ হয়ে যাও। নিজের কথা, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের পরিবারের কথা চিন্তা করো। দুই, কম বলো, বেশি করো। কাজই হোক তোমার পরিচয়। মনে রেখো, খালি পেট আর পয়সা সব সময় বেশি আওয়াজ করে। তোমার অ্যাটিটিউড বা মোটিভেশনাল স্ট্যাটাসে কিছুই হবে না। Success is the best revenge status দিয়ে বিছানায় পড়ে থাকলে কিছু হবে না। অন্যকে জানানোর জন্য স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বাইরে আসো। তর্ক করা বন্ধ করো। সবাইকে নিজের কথা বলো না। তোমার জীবন হচ্ছে তোমার সবচেয়ে প্রাইভেট পার্ট।
তোমার মোটিভেশন কেন ঠান্ডা হয়ে যায় জানো? কারণ তুমি এমন মানুষদের সাথে থাকো যারা তোমার সব এনার্জি শুষে নেয়। এই রকম বন্ধুত্ব থেকে বেরিয়ে আসো। মানুষকে নিয়ে সমালোচনা বা অন্যকে নিয়ে চিন্তা করা ছেড়ে দাও। তুমি না থাকলে দুনিয়া থেমে যাবে না। তোমার থেকে শ্রেষ্ঠ মানুষও দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়ার কিচ্ছু যায় আসেনি। কি তোমাকে নিয়ে কি ভাবছে তাতে কি যায় আসে? তিন, নেতিবাচক অনুভূতি ঝেড়ে ফেলো, আধ্যাত্মিক শক্তি বাড়াও। মেজাজ খিটখিটে হচ্ছে, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ, টেনশন হচ্ছে, একটা কাগজ নাও আর লেখো কেন আত্মবিশ্বাস হারাচ্ছ, কেন এত টেনশন। যত রাগ, অভিমান, নেগেটিভ এক্সপিরিয়েন্স সব কাগজে লেখো, তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দাও। দেখবে ভেতরের ফিলিংসগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, একদম খালি হয়ে যাও। মানুষকে না বলে শুধু নিজের স্রষ্টাকে বলো, রাতের আধারে প্রার্থনা করো। মনে রেখো, মানুষকে নিজের কষ্টের কথা বলে দুর্বলতা প্রকাশ করো না, বরং সৃষ্টিকর্তাকে বলে আধ্যাত্মিক শক্তি অর্জন করো। তোমার চোখের পানি মোছার জন্য কেউ আসবে না। চার, নিজেকে আপগ্রেড করো, বডি ও মাইন্ডকে সুস্থ রাখো। একুশ দিন তুমি যা খাবে, যা দেখবে, যা করবে, তুমি ঠিক ওরকম হয়ে যাবে। এটা তোমার অভ্যাস হয়ে যাবে। তোমার অভ্যাসই তোমার সফলতা নিশ্চিত করবে। নিজেকে একটা প্রোডাক্টের মতো ভাবো। খারাপ তেল দিলে গাড়ি যেমন নষ্ট হয়, তুমি তোমার শরীর আর মাইন্ডকে খারাপ জিনিস দিলে সেও নষ্ট হবে। তোমার মোবাইলও তো আপডেট নেয়, তাহলে তুমি কেন নিজেকে আপডেট করছো না? কেন মাইন্ডকে খারাপ ভিডিওতে ডুবে রেখেছ? ইনস্টাগ্রাম, নেটফ্লিক্স আর নাটক সিনেমার জগৎ থেকে বের হয়ে আসো। শরীরকে ভালো খাবার দাও, জাঙ্ক ফুড বাদ দাও। মনোযোগ দিতে না পারলে প্রতি সপ্তাহে চার দিন রুটির বদলে কাঁচা বাদাম খাও। এর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তোমার ব্রেনের শক্তি ও মনোযোগ বাড়ায় কিনা হাতে নাতে প্রমাণ পাবে। শরীর মোটা হলে জিমে যাও, ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করো। সফল হতে হলে এনার্জি দরকার। হাই টেস্টোস্টেরন মানে হাই এনার্জি, মোটিভেটেড ফিল করবে, মাইন্ড ভালো কাজ করবে, মনে হবে যেন তুমি আকাশে উঠছ। পাঁচ, লক্ষ্য লেখো, ফোকাস করো, ঈগলের মতো হও। এবার শরীর ও মন প্রস্তুত হলে নোট পেপার নিয়ে তোমার সব লক্ষ্য, সব স্বপ্ন লিখে ফেলো। এক বছরে কি করতে চাও, ছয় মাস, এক মাস, এক সপ্তাহ, এমনকি দৈনিক কি করতে চাও সব লেখো। নিজের গোলকে যত ছোট করে অর্জন করবে তত দ্রুত তা অ্যাচিভ হবে। মোটিভেশন দেখে কিছু হবে না। ছয় মাস পরিশ্রম করার জন্য ভেতর থেকে মোটিভেশন আসতে হবে। তোমার উদ্দেশ্য ক্লিয়ার হতে হবে। তুমি সফল কেন হতে চাও? পারিবারিক অবস্থা বদলাতে, গরিব হয়ে বাঁচতে চাও না? ক্ষুধার্ত ঈগলের মতো তোমার লক্ষ্যের দিকে ভয়ঙ্কর ফোকাস দাও। কাজ শুরুর আগে ফোন বন্ধ করো। একই সময় একই কাজ করো। যখন যেটা করছো সেটাই মনোযোগ দিয়ে করো।
একুশ দিন এটা করো, তারপরেই তুমি ফ্রি ফ্লো স্টেটে চলে যাবে। ফ্রি ফ্লো স্টেট মানে তোমার অবচেতন মনই তোমাকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে যাবে। মানুষ তোমাকে পাগল বলবে, বদলে গেছিস বলবে, কিন্তু তোমাকে তোমার নিজের কথাই শুনতে হবে। তোমার পরিবর্তন দিয়ে তাদের জবাব দিতে হবে। সত্যি বলছি, এই ভিডিওতে বলা প্রত্যেকটা ধাপ যদি তুমি হৃদয় দিয়ে মানো, তাহলে ছয় মাসে তোমার জীবন কমপ্লিটলি ট্রান্সফর্ম হতে পারে। তবে এর জন্য তোমার মন হতে হবে পজিটিভ, তোমাকে বিশ্বাস করতে হবে তোমার ভবিষ্যতের ওপর। এখন কমেন্টে লিখে যাও তোমার শপথ বাক্য, কেন তুমি আজ থেকে ছয় মাসের জন্য গায়েব হচ্ছ। সযত্নে থেকে যাবে সেই কমেন্ট। ছয় মাস পর ফিরে এসে দেখে নিও তুমি আজ কি অঙ্গীকার করেছিলে। এই ভিডিওটা যদি তোমার ভেতর কিছু নাড়া দিয়ে থাকে, একটা লাইক দাও আর শেয়ার করো সেই বন্ধুকে যে হারিয়ে গেছে জীবনের ভিড়ে। আর এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও এখনই।